প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক ভালোবাসা ও দোয়া এবং সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এখানে আপনাদের বেসন বানিয়ে দেখাবো। তো আপনারা বাজার থেকে ভেজাল বেসন না কিনে বাড়িতে এভাবে খুব সহজেই তিনটি উপকরণ দিয়ে আপনারা বেসন বানিয়ে ফেলতে পারবেন। বেসন বানানোর জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি 1 কাপ, তারপরে মসুর ডাল নিয়েছি 1 কাপ আর হাফ কাপ নিয়েছি চাল। আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা সিদ্ধ চালও ব্যবহার করতে পারেন। তো ডালের মধ্যে অনেক সময় অনেক ময়লা থেকে থাকে, চালের মধ্যেও থেকে থাকে। তো আমি সব কিছু উপকরণ খুব ভালোভাবে ধুয়ে নেব। বেসন বানানোর জন্য আপনারা কিন্তু অন্য কোনো ডালও ইউজ করতে পারেন। আর ডালটা অবশ্যই ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। ডালের মধ্যে যদি খুব বেশি ময়লা থাকে তাহলে এভাবে করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছিল ডালের মধ্যে খুব একটা বেশি ময়লা আছে, তার জন্য কিন্তু আমি ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এভাবে করে ডাল ভালোভাবে ধুয়ে পানিটা ঝারিয়ে একটু শুকিয়ে নিতে হবে। আমাদের মুসলিমদের প্রত্যেকের রমজান মাসে বিশেষ করে বেসনের খুবই প্রয়োজন হয় বেগুনি বানানোর জন্য, আলুর চপ বানানোর জন্য। আর সাথে আমি অল্প করে চাল দিয়েছি যাতে করে বেগুনি বা আলুর চপ সেটা খেতে অনেক মুচমুচে হবে। আপনারা এভাবে করে ট্রাই করতে পারেন। তো আমি এখানে পানিটা ঝারিয়ে এখন রোদে শুকাতে দিয়েছি। ডালগুলো কিন্তু খুব ভালোভাবে রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে। আর যদি একটু নরম হয়ে থাকে তাহলে আপনারা কড়াতে একটু গরম করে একটু ভাজা ভাজা করে নিতে পারেন। তো ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে করে ডালগুলো চালগুলো পুড়ে না যায়। এটা যখন ভাজা হয়ে যাবে আপনারা দেখেই বুঝতে পারবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এই তো এখানে আমার ভাজা হয়ে গেছে আর আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। আপনারা চাইলে বাইরে থেকে গুঁড়ো করতে পারেন। তো আমি এখানে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এই তো এখানে কিন্তু বেসনটা রেডি হয়ে গেছে। আর আমি চালুনি দিয়ে চেলে নেব, কারণ যদি বেসনের মধ্যে কোনো দানা দানা ভাব থাকলে আলুর চপ বা বেগুনি ভালো লাগবে না খেতে, তার জন্য কিন্তু আমি এখানে চেলে নিচ্ছি। আমার বেসন বানানো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক দিতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন। এতে করে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
ব্লেন্ডার করা বেসনগুলো চালুনি দিয়ে চেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো দানা দানা বেরিয়েছে, তো এগুলো আমি ফেলে দেব না। রমজান মাসে কিন্তু আমরা হালিম খেতে খুবই পছন্দ করি, সেটা মুরগির মাংসের হোক গরুর মাংসের হোক। তো আপনারা চাইলে হালিমের কাজে এটা ইউজ করতে পারেন, এগুলো না ফেলে দিয়ে। এই ফেলে দেয়া অংশটা আমি কিন্তু আপনাদের হালিম বানিয়ে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। আমি এখানে দুইটা বোল নিয়েছি আর দুইটা বোলের মধ্যে বেসন নিয়েছি এক সাইডে, আর এক সাইডে মানে যে দানা দানা ভাবগুলো ছিল এগুলো হালিম তৈরির জন্য অনেক কাজে দেবে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন।